দুই সালে পাঁচ সালের ছাব্বিশে মে থেকে দুই সালের উনিশে নভেম্বর লর্ডস থেকে মিরপুর কি আশ্চর্য এক ক্রিকেট ভ্রমণ কি অপূর্ব এক বৃত্তপূরণ না ২০ বছর আগে সেই বিলেতের এক গ্রীষ্মে বাংলাদেশ ক্রিকেটের যে সূর্যোদয় হয়েছিল এতগুলো বছর পেরিয়ে বাংলার এক হেমন্তে তার সূর্যাস্ত হচ্ছে না কিন্তু বৃত্তপূরণ হচ্ছে একটা মুশফিকুর রহিম বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে একশোতম টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছেন বাংলাদেশে ভবিষ্যতে আরো অনেকেই হয়তো একশো টেস্ট খেলবেন টেস্ট ম্যাচের সংখ্যায় মুশফিককে ছাড়িয়ে যাবেন কেউ কেউ রানের সংখ্যায় সেঞ্চুরির সংখ্যায় গড় বিবেচনায় মুশফিককে পেরিয়ে যাবেন হয়তো উত্তরকালের কোন উত্তরসূরি কিন্তু বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তো একশো টেস্টটা মুশফিকই খেলছেন এই জায়গায় তার যে অর্জনটা এই জায়গায় বাংলাদেশের ক্রিকেট রূপকথায় তার ঢুকে পড়াটা সবসময় নিশ্চিত হয়ে থাকছে আরো অনেকগুলো জায়গার মতই মুশফিকুর রহিম সেই বিশ বছর আগের আর নেই বিশ বছর আগে যখন তার লর্ডসে ডেবু হয় ব্যাটসম্যান হিসেবে শুধুমাত্র তার ডেবু হয়েছিল বাংলাদেশ ক্রিকেটে নেক্সট বিগ থিং ধরা হয়েছিল সেই যে তার সুলভ চেহারার যে চপলতা চেহারায় ছিল এখন আর সেই জিনিসটা নেই যেই মাথাবর্তি ঝাঁকড়া চুল ছিল সেইটাও এখন আর মুশফিকের নেই বিরলকে সওয়ার মতো অবস্থা কিন্তু তার চোখের দীপ্তিটা রয়ে গেছে একই রকম যেইখানটাতে রান ক্ষুধাটা বরাবরের মতোই প্রবল এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম আমাদের হোম অফ ক্রিকেট সেইখানটাতেই মুশফিকের এই টেস্ট খেলাটা একটা জার্নির যেন পূর্ণতা দিচ্ছে একটা বৃত্তপূরণ যেন করছে লর্ডস থেকে মিরপুর এর চেয়ে ভালো আর কিভাবে হতে পারত এর চেয়ে ভালো আর উপলক্ষটা কিভাবে রাঙাতে পারতেন মুশফিকুর রহিম দেখুন আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটা মুশফিকের একশো নম্বর টেস্ট হতে যাচ্ছে কোনো ইঞ্জুরি টিঞ্জুরি না হলে বা এরকম কোনো কিছু নেই সেটা তো আগে থেকে জানা প্রথম টেস্ট হয় তিনি খেললেন সিলেটে বলে এইটাই একশো নম্বর টেস্ট হবে সেই টেস্টের আগের দিনটা পুরো উপলক্ষ্যটাই যেন মুশফিক রহিমকে কেন্দ্র করেই আসলে ছিল এবং তাতে করে মুশফিকও সায় দিলেন দারুণভাবে সেটা সতীর্থদের সঙ্গে বিভিন্ন ছবি তোলা থেকে শুরু করে মুশফিকের ক্যারিয়ারটা যারা ফলো করছেন সেই ক্রীড়া সাংবাদিকরা যে একটা বিরাট সেলিব্রেশনের মতোই করলেন এই উপলক্ষটা মুশফিকের সঙ্গে একটা ছবি তোলা সেই জায়গাটাতে সবার সঙ্গে হাসি মুখে মুশফিক ছবি তোলেন এইটা একটু আলাদা করে বলার কারণ রয়েছে যে মুশফিকের ক্যারিয়ারের বিভিন্ন পর্যায়ে নানান রকম উত্থান পতনে এই সাংবাদিকদের সঙ্গে নানান রকম মান অভিমানের খেলাও মুশফিকের চলেছে কিন্তু এইরকম একটা উপলক্ষের সামনে দাঁড়িয়ে এসে মুশফিক কিন্তু সব কিছু পেছনে ফেলে তিনি এই উপলক্ষটাকে আসলে বড় করে দেখলেন এমনিতেই আমি অবশ্য মনে করি যে এই মুশফিককে যত প্রতিফলন আমাদের আমাদের নেই। এলে কারো সম্পর্কে যখন এরকম একটা জায়গাতে চলে যাই তখন অনেক সময় আমরা একটু ক্যারিডে হয়ে যাই সেটা তো দোষের কিছু না আমি এখনো এই জায়গাটাতেও দাঁড়িয়ে আমি বলবো যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ব্যাটসম্যান আমার কাছে মুশফিকুর রহিম না অনেকেই সেটা বলতে পারেন অবশ্যই সেটা বলতে পারেন বাট সার্টেনলি আমাদের ক্রিকেটের যে মাউন্ট রাশমোর রয়েছে আমাদের ক্রিকেটের ধরেন টপ ফোর যে ব্যাটসম্যান রয়েছে টপ থ্রি যে ব্যাটসম্যান রয়েছে তার মধ্যে মুসফি করেন প্রবাবলি টপ টুতেই তিনি আসলে থাকবেন কিন্তু ওই যে আমি যেটা বলছিলাম যে যত বড় ব্যাটসম্যান সেইটার প্রতিফলন আসলে পরিসংখ্যানের এই জায়গাটাতে নেই মুশফিক এই নিরানব্বইটা টেস্ট ম্যাচ খেলেছেন সেইখানটাতে তার ছয় হাজার রান না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান এই নিরানব্বই টেস্টে মুশফিকের বারোটা মাত্র সেঞ্চুরি না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান এই টেস্ট ক্যারিয়ারে মুশফিকের অ্যাভারেজ মাত্র থার্টি এইট না মুশফিকের চেয়ে ভালো ব্যাটসম্যান সার্টেনলি ভালো ব্যাটসম্যান কিন্তু সেইটা না থাকলেও আমরা যখন মুশফিকের ক্যারিয়ারটা সেলিব্রেট করব। সেইটা তার অবসরের সময় শুধু কথা বলছিল তাহলে এখনো এই যে একশোতম টেস্টের এই উপলক্ষের সামনে দাঁড়িয়েও যখন আমরা সেলিব্রেট করব। তখনও কিন্তু ক্যারিয়ারে তার জল জলে অনেক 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 অবিস্মরণীয় মুহূর্ত অবশ্যই চলে আসে সেইটা আপনি টেস্ট ক্যারিয়ার কথাও যদি বিবেচনা করেন মুশফিক বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি দুই সালে গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি ডাবল সেঞ্চুরি করেছেন আমাদের ব্যাটসম্যানদের জন্য একটা ব্যারিয়ার তিনি ভেঙে দিয়েছেন আমরা টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছি দুই সাল থেকে এরপরে এই দুই হাজার তেরো এক যুগ পেরিয়ে যাওয়ার পরে বাংলাদেশের কোনো ক্রিকেটার ডাবল সেঞ্চুরি করলেন এই যে মুশফিক একটা ব্যারিয়ারটা ভেঙে দিয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু অন্যরা ওইটা ভাঙতে পেরেছে আরও অনেকে এবং ইনফ্যাক্ট মুশফিকের কথাই একটু বলি তিনি নিজেই তো তিন তিনটা ডাবল সেঞ্চুরি করেছেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুইটা ডাবল সেঞ্চুরি তিনি করেছেন যেইটা ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের ইতিহাসে আর কেউ কখনো করতে পারেননি ইনফ্যাক্ট চার নাম্বার ডাবল সেঞ্চুরিও ক্যারিয়ার হয়ে যাচ্ছিল গত বছর পাকিস্তানের বিপক্ষে রাহুল পিন্ডিতে একশো রান করে তিনি আউট হয়ে গেছেন কিন্তু হ্যাভিং সেট ডেট আমি যেটা বলছিলাম যে মাত্র বারোটা সেঞ্চুরি মাত্র আটত্রিশ গড় মাত্র সাড়ে ছয় হাজারের মতো রান এই যে একশোতম টেস্ট তিনি খেলতে যাচ্ছেন এর চেয়ে অনেক অনেক ভালো ব্যাটসম্যান মুশফিক নিঃসন্দেহে বাংলাদেশে টেস্ট ক্রিকেটের পথ চলা শুরু হওয়ার পর এখন পর্যন্ত আমরা এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরে যে টেস্টটা খেলতে যাচ্ছি সেটা একশো ছাপ্পান্ন টেস্ট তার মধ্যেই মুশফিকের টেস্ট অর্থাৎ আপনি দেখেন যে তিন ভাগের দুই ভাগ টেস্টে তিনি ছিলেন মুশফিক যখন পথ শুরু করেছেন টেস্ট ক্যারিয়ারে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে দুই সালে তারপরে এইটা আমাদের একশো বিশ নম্বর টেস্ট হতে যাচ্ছে তাতে মুশফিকের একশো নাম্বার টেস্ট ক্যারিয়ারের শুরুর দিকে খালেদ মাসুদ পাইলটের সঙ্গে তার ওই উইকেট কিপার ব্যাটসম্যানের রোলটা নিয়ে হচ্ছে গিয়ে লড়াইটা ছিল পরবর্তীতে ওই জায়গাটা তিনি নিজের করে নিয়েছেন এরপরে ইঞ্জুরি কারণে হয়তো কিছু ম্যাচ তিনি মিস করেছেন বাদ তিনি কখনও পড়েননি বাংলাদেশের সেই টেস্ট টিমটা থেকে মুশফিকুর রহিম যখন মানে খালেদ মাসুদ পাইলটকে রিপ্লেস করেছেন তারপরে এবং মুশফিকুর রহিম বাংলাদেশের এরকম অনেক অবিস্মরণীয় মুহূর্তটা আসলে এনে দিয়েছেন টেস্ট ক্যাপ্টেন হিসেবেও মুশফিকের ওই জায়গাটা আসলে ভুলে গেলে চলবে না এটা নিয়ে তার অভিমান রয়েছে চান্ডিকা হাতুরে সিং সঙ্গে ওই যে সাউথ আফ্রিকা টুরে গিয়ে যা হয়েছে এরপরে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন পরবর্তীতে তিনি বলেছেন যে দিনই আর বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করবে না ইনফ্যাক্ট করেনও নিয়ে আমাকেই ইন্টারভিউতে তিনি ওটা বলেছিলেন এবং শেষ দিন পর্যন্ত তিনি এখনো পর্যন্ত সেই জায়গাটাতে স্টিক করছেন বিভিন্ন যে বিসিবি অধীনে যে বিভিন্ন টুর্নামেন্টগুলো হয় ধরেন যে লাল দল সবুজ দল এ টিম বিটিম সি টি ওই সব জায়গাতেও মুশফিক কখনও ক্যাপ্টেনসি করে কিন্তু মুশফিকের ক্যাপ্টেনসিতেই আমরা দু হাজার ষোলো সতেরো সেই সময়টাতে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছি অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছি আমাদের শততম টেস্ট ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে কিন্তু আমরা জিতেছি ফলে ক্যাপ্টেন মুশফিক টেস্ট ক্যাপ্টেন মুশফিকের সেই জায়গাটাতেও আসলে উপেক্ষা করার কোনো উপায় নেই মুশফিকুর রহিম সব কিছুর পরেও ওই যে আমি বললাম যে আমার কাছে হয়তো বা তিনি আমাদের নাম্বার ওয়ান সর্বকালের সেরা ব্যাটসম্যান না তাতে কিছু যায় আসে না অনেকের কাছেই তিনি সর্বকালের সেরা ব্যাটসম্যান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের আমার কাছে মুশফিক অনন্য হয়ে আছেন হচ্ছে গিয়ে দুইটা কারণে যেই দুইটা কারণে তাকে সবচেয়ে বেশি করে মনে রাখতে হবে বলে আমার কাছে মনে হয় নাম্বার ওয়ান লঞ্জিভিটি সালে শুরু করার পর দুই এসেও মুশফিক ছুটছেন মুশফিক এখনো খেলছেন ইনফ্যাক্ট বাংলাদেশের কোচ ফিল সিমন্স আজকে প্রেস কনফারেন্সে এসে বলে গেছেন যে মুশফিকের এখনো প্রতিনিয়ত খেলাটার প্রতি যেই ভালোবাসা যেইভাবে শেখার ইচ্ছাটা দেখতে পান তিনি সেটা দেড়শো টেস্ট খেলা ক্রিকেটারের মধ্যে ওরকম দেখতে পান মানে মুশফিকের পক্ষে সেইটাও আসলে সম্ভব সো এই লং জিবিটিটা বছর ধরে হ্যাঁ তিনি এখন ওয়ান ডে থেকে অবসর নিয়েছেন টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন কিন্তু টেস্টটা তিনি কে চালিয়ে যাচ্ছেন এবং টেস্টকে প্রপার রেস এক্সপেক্ট করে তিনি যেভাবে এই খেলাটা চালিয়ে যাচ্ছেন সেইটা নিঃসন্দেহে একটা অনেক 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 বড় অর্জন এবং আমি মনে করি যে প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলা যদি আমাদের ক্রিকেটারদের মধ্যে কেউ ডিজার্ভ করেন অবশ্যই অবশ্যই সেটা মুশফিক রহিম যে কারো চেয়ে বেশি যে চেয়ে এগিয়ে সেইটা ইমন এমনকি মনে করেন আমাদের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান তার চেয়ে বেশি করে মুশফিকে ডিজার্ভ করেন প্রথম ক্রিকেটার হিসেবে একশোটা টেস্ট খেলার ক্ষেত্রে আর নাম্বার টু যেই কথাটা আমি বলবো সেটা হচ্ছে খেলাটার প্রতি ডেডিকেশন আত্মনিবেদন পরিশ্রম অধ্যাবসায় ভালোবাসা এখনো প্রতিনিয়ত মুশফিক যেই রকম প্র্যাকটিসে এফোর্টটা দেন এখনো নিজেকে আরো একটু উন্নত করার জন্য যেইভাবে তিনি অনুশীলনে এফোর্টটা দেন সেইটা আনপ্যারালাল বাংলাদেশ ক্রিকেট এরকম কোনো কিছু কখনোই দেখেনি দেখুন সবাই আলাদা সবাই সব কিছু শেষ পর্যন্ত গিয়ে কোনো একটা জায়গাতে সার্টেনলি আলাদা সাকিব আল হাসানের কথা আপনি বলতে পারবেন যে এত এত ক্যারিয়ারে সমালোচনা হয়েছে ওই সবকে থোরাই কেয়ার করে সাকিব নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে বিশ্ব ক্রিকেটেই রাজত্ব করেছেন কত বছর আপনি মাসা বিবিন কথা বলতে পারবেন যে এই যে এতগুলো অপারেশন হয়েছে তারপরেও সেগুলোকে পিছু ঠেলে তিনি যেইভাবে খেলেছেন দলকে যেভাবে ক্যাপ্টেন হিসেবে লিড করেছেন সেইটা আনপেরালাল আপনি তামিম ইকবালের কথা বলতে পারেন যে সময়ের চেয়ে এগিয়ে থেকে যেইভাবে তিনি ওই যে লর্ডস ম্যানচেস্টারে তার সেঞ্চুরি কিংবা পোর্টস পোর্ট অফ স্পেনে ভারতের বিপক্ষে দুই হাজার ওয়ার্ল্ড কাপে তার ওই ইনিংস ওই সময়গুলোর কথা বলতে পারেন আপনি আশরাফুলের কথা বলতে পারেন আপনি হাবিল বাসের কথা বলতে পারেন আপনি মোহাম্মদ কথা বলতে প্রজন্ম থেকে প্রজন্মে প্রত্যেকের কথাই বলতে পারেন যে কোথায় কে আলাদা প্রত্যেকেই চাললে সেভাবে আলাদা করা যায় কিন্তু একটা জায়গায় মুশফিকুর রহিম সেটা হচ্ছে তার পরিশ্রম তার অধ্যাবসায় তার আত্মনিবেদন তার ক্রিকেটের প্রতি ডেডিকেশন তার ক্রিকেটের প্রতি ভালোবাসা এই জায়গাটা তিনি আসলে আনপেরালাল এইরকম আরেকজন বাংলাদেশ ক্রিকেটে কখনো আমরা দেখবো কিনা আমি অনেক আগে মুশফিকের সম্পর্কে আসলে বলেছিলাম যে আমাদের আমি ওই যে আউট নমানের আমাদের শুরুর দিকে মুশফিকের একটা ইন্টারভিউ করেছিলাম সেখানে মুশফিককে বলেছিলাম যে আমার কাছে আপনাকে মনে হয় বাংলাদেশের মিস্টার ক্রিকেট সো মুশফিক আসলেই বাংলাদেশের মিস্টার ক্রিকেট আমি এখনও আমার কাছে সেটা মনে হয় এবং আমি এখনো বলি যে রোল মডেল হিসাবে মুশফিক আনপ্যারালাল আমাদের নেক্সট জেনারেশনের ক্রিকেটাররা নানান ক্ষেত্রে আপনি যদি রোল মডেলের কথা বলতে বলেন আমার কাছে প্রত্যেকেরই নানান রকম ভূমিকা রয়েছে সেটা সাকিব বলুন সেটা মাশরাফি বলুন সেটা তামিম বলুন সেটা রিয়াদ বলুন সেটা আশরাফুল বলুন সেটা সুমন অনেকের কথাই আসলে বলা যেতে পারে কিন্তু রোল মডেল প্রপার রোল মডেল একজন ক্রিকেটার কিভাবে তার ক্যারিয়ারটাকে সাজাবেন দেখবেন কিভাবে একজন ক্রিকেটার হয়ে ওঠা যায় সেইটার মনে হয় সবচেয়ে বড় উদাহরণ মুশফিকুর রহিম মুশফিক রহিম তার ক্যারিয়ারের বিশ বছর পেরিয়ে এখন তিনি একশোতম টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছেন আমার আশা থাকবে যে তিনি পারফর্ম করবেন খুব ভালোভাবেই পারফর্ম করবেন এবং এই যে একটা বৃত্তপূরণ হলো সেইখানটাতেই তিনি থেমে যাবেন না বরং তার এই দীর্ঘ অভিজ্ঞতার ছায়াতলে বাংলাদেশের পরের প্রজন্মের ক্রিকেটারদের আরও কিছুদিন তিনি রাখবেন অবভিয়াসলি পারফর্ম করে সেইটা যদি হয় মুশফিককে একশোতম টেস্টে আসলে আমি বিদায় দিতে চাই না আমি এখনও বিশ্বাস করি মুশফিকে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের আসলে আরও বেশ কিছু দিন দেবার রয়েছে এবং সেইটাই মুশফিকের কাছ থেকে খুব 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 করে আমরা প্রত্যাশা করি মুশফিকুর রহিমের মতো আরও একজন ক্রিকেটার বা আরেক ঝাঁক ক্রিকেটার যদি আমরা পাই তাহলেই বাংলাদেশ ক্রিকেটটা আরেক লেভেলে উঠে যাবে প্রবাবলি মুশফিকের প্রতি সবচেয়ে সবচেয়ে বড় আ কি বলে চলে যে তার প্রশংসার কথা এইটাই আসলে হতে পারে মুশফিকুর রহিম একশো নম্বর টেস্ট খেলতে নামছেন তার জন্য অনন্ত শুভকামনা থাকলো